আজকাল ফেসবুক বা অনলাইনে স্ক্রল করলেই নানা রকমের চটকদার বিজ্ঞাপন চোখে পড়ে। বিশেষ করে মেয়েদের ড্রেসের ছবি দেখলে তো আমরা হুমড়ি খেয়ে পড়ি ড্রেসটা নেওয়ার জন্য। আর যদি দেখি সেখানে কম প্রাইস তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এখানে আমি আপনাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করব। স্ক্রিনে দেওয়া ড্রেসটা হচ্ছে এটা, যেটা নাকি আমি বিজ্ঞাপন দেখে ঠকে গিয়েছিলাম। আর স্ক্রিনে এখন আমি একটা নতুন পিক অ্যাড করব, যেটা দেখে অ্যাকচুয়ালি আমি অর্ডার দিয়েছিলাম। সেটা কি বলবো, বিজ্ঞাপন দেখে ড্রেসটা আমার এতই পছন্দ হয়েছিল যে আমি কোনো দিক আর না ভেবে ড্রেসটাকে আমি অর্ডার করে দিলাম। মনে মনে ভাবছিলাম এত কম দামে এত সুন্দর ড্রেস, তো অর্ডার না দিয়ে পারলামই না। অর্ডার কনফার্ম হওয়ার পর প্রতিদিনই আমি অপেক্ষা করতে লাগলাম ড্রেসটা কবে আসবে। মনে হচ্ছিল আজ আসবে, কাল আসবে। তো ফাইনালি কুরিয়ার থেকে ফোন আসলো এবং ড্রেসটা আমি হাতে পেলাম। কিন্তু ড্রেসের প্যাকেটটা খুলেই আমার মাথায় হাত, যে বিজ্ঞাপন দেখে আমি ড্রেসটা অর্ডার দিয়েছিলাম তার সাথে বাস্তবের কোনোই মিল নেই। কাপড়টা একদমই নিম্নমানের, আর ডিজাইন তো ছবি ধারে কাছেও ছিল না। ড্রেসটা দেখে পুরোই মনটা খারাপ হয়ে গেল যে আসলে আমি কি অর্ডার দিয়েছি আর কি হাতে পেলাম, মানে স্বপ্নটাই ভেঙে গেল আমার। সেই মুহূর্তে ভীষণ খারাপ লাগছিল আমার, নিজের বোকামির জন্য ভীষণ রাগ হচ্ছিল নিজের উপর, আবার এই প্রতারকদের জন্য ঘৃণা হচ্ছিল। বুঝলাম আমরা শুধু চটকদার বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে বসি। সুন্দর এডিট করা ছবি আর মিষ্টি কথার পিছনে লুকিয়ে থাকে ওনাদের প্রতারণা। তাহলে আমি ড্রেসটা ব্যাক করে দিতে পারতাম, বাট ড্রেসের যেই মানে এমব্রয়ডারি কাজটা ছিল সেটা প্রায় অলমোস্ট সিমিলার ছিল। তার জন্য ভাবলাম যে না, এটাকে আমি রেখে দিই, এটাকে আমি নতুন করে রিক্রিয়েট করব। তো সেজন্য আমি বাসার পাশে যে শপটা ছিল সেখানে যেয়ে আমি সেখান থেকে কিছু লেস আর হচ্ছে অর্গানজা কাপড় কিনে নিয়ে আসছিলাম। তো সেটা এনে বাসায় আমি রিক্রিয়েট করব। তো তার জন্য আমি করেছি যেটা, সেটা হচ্ছে ফার্স্টে আমি কাপড়টা কেটে হাতাটাকে আলাদা করে দেন হচ্ছে যে কয়েল দিয়ে ডিজাইনটাকে আমি একটু একটু করে পুড়িয়ে নিচ্ছিলাম, যেন দেখতে এটা অনেক বেশি সুন্দর লাগে, শার্প হয়। কথায় আছে না যে বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না, বাঙালি সস্তা বুদ্ধি এখানে আমি কাজে লাগিয়ে দিলাম। কয়েল দিয়ে বাড়তি কাপড়টা পরানোর পর দেখুন এটার ফাইনাল লুক কিরকম এসেছে। আমি এটা পরেও দেখাচ্ছি যে হাতে যে কত সুন্দর এসেছে এটার ফাইনাল লুক, ফিনিশিংটা মানে বোঝা যাচ্ছে না যে এটা কয়েলের কাজ। এখন যে হাতাটা রিক্রিয়েট করার জন্য আমি অর্গানজা কিনেছিলাম, তো সেটা একটু আয়রন করে নিচ্ছিলাম। বারবার এটা কিরকম যেন হয়ে যাচ্ছিল, তো সেটাকে আয়রন করে দেন হচ্ছে সেটাকে আমি কেচি দিয়ে আমি যতটুকু অ্যাকচুয়ালি রাখতে যাচ্ছিলাম সে অনুযায়ী এটাকে কেটে নিব। দুই হাতার জন্য আপনাদের যতটুকু লাগে সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা কেটে নেবেন। কেউ কেউ এটাকে কম বেশিও নিতে পারেন, এটার কোনো নির্দিষ্ট মাপ নেই। আপনার পছন্দ অনুযায়ী যতটুকু আপনি রাখতে চান তো সেই অনুযায়ী এটা কি করবেন, সে কেটে নেবেন। দেন হচ্ছে এখানে আমি এই অর্গানজার সাথে এই কাপড়টাকে অ্যাটাচ করে নিব। অর্গানজা দিয়ে কাপড় সেলাই করা যে কি পরিমাণ প্যারা, সেটা এটা আমি বানাতে যেই বুঝতে পেরেছি। একটু পর পর নড়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, মনে হচ্ছিল শেপটা ভালো আসতেছে না, মানে এটা আটকে রাখতে অনেক বেশি প্যারা লাগতেছিল। কিন্তু কি আর করার, যেহেতু আমি ড্রেসটা রিক্রিয়েট করবো, এর হাতাটাই মেইন সৌন্দর্য এটা, তো তার জন্যই অর্গানজা অ্যাড করা। আর হচ্ছে যে আমি হাতাটা যে আলাদা করে কেটে ফেলেছিলাম নিচের অংশটুকু, সেটার সাথে আবার আমি সেই অর্গানজাটাকে এখানে সেলাই করে দিব। এখন এটার মাঝখানে না দেখতে খুব একটা সুন্দর স্মুথ ফিনিশিং আসবে। অ্যাকচুয়ালি আমি যেরকমটা চাচ্ছিলাম স্বপ্নের মতো, অ্যাকচুয়ালি অমনটাই হবে।
আপনারাও নিশ্চয়ই এখন দেখেন যে ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে এরকম হাতার মধ্যে এরকম অর্গানজা অ্যাড করা থাকে, দেখতে না একটা অন্যরকম, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো যেরকম থাকে নর্মালি সেরকম ইন্সপায়ার্ড ড্রেসগুলো ওইরকম ভাইবস দেয়। তো তার জন্যই না আমার মনে হচ্ছিল যে অনেকদিন হয়েছে এই ধরনের ড্রেস আমি রিক্রিয়েট করি না, তো তার জন্য আমি এখানে অর্গানজা অ্যাড করে দেন ওই কাপড়টার সাথে এখন আবার একটা লেস নিয়েছি ওই সেম কালারে, যদিও আমি ওইরকম লেস যেরকমটা পিকে দেখেছিলাম সেরকমটা পাইনি, তো তার জন্য আমি যেটা পেয়েছিলাম শপে ওইরকম একটা লেস নিয়ে দেন হচ্ছে ড্রেসটাকে আমি রিক্রিয়েট করলাম। আর তারপরে জামার যে যেহেতু এটা ড্রেস ছিল, রেডি ওয়্যার ড্রেস ছিল, সেহেতু এই ড্রেসটার মধ্যে সেলাইয়ের কোয়ালিটি একদমই ভালো ছিল না। তো আমি চিন্তা করলাম যে না, এটাকে যেহেতু আমি মানে আরো নেক্সট টাইম কয়েকবার পরবো, তো তার জন্য আমি এটাকে আবার এটার উপর দিয়ে এক্সট্রা করে অনেকবার সেলাই দিয়ে নিচ্ছিলাম। আমি তো আগেই বলে দিয়েছিলাম যে ড্রেসটা একদমই নিম্নমানের, লো কোয়ালিটির আর একদমই বাজে, কিন্তু ড্রেসটার মানে যে এমব্রয়ডারিটা ছিল সেটা মানে সিমিলার থাকাতে আমি ড্রেসটাকে ভাবলাম রেখেই দিই। তো তার জন্যই আমি ড্রেসটাকে মানে যেরকমই হোক না কেন এটাকে রেখে আমি অ্যাকচুয়ালি আবার নতুন করে নিজের মাধুরী মিশিয়ে এটাকে রিক্রিয়েট করার ট্রাই করেছি। তারপর আমি চেষ্টা করেছি যে নিচে একটা লেস দিব, এখানে ভালো কোনো ওরকম লেস ছিল না, তো তার জন্য আমি এই যে কালার লেসটা পেয়েছিলাম ওই লেসটাই একটু নিচে দিয়ে কিছুটা হলো না ডিজাইনের পরিবর্তন আনার ট্রাই করেছি। মানে চেয়েছিলাম যে একটু অন্যরকম একটু লুক দেখ, যেটা নাকি মানে মনে যেন না হয় যেটা আমি ঠকে গিয়েছিলাম সে একটা ড্রেস, যেন এই কম দামি ড্রেসটা কিছুটা দামি লাগে। তো তার জন্যই না আমার একটু মানে বুদ্ধি খাটিয়ে একটু প্ল্যান করে এটার মধ্যে কিছু কিছু মানে জায়গা পরিবর্তন করে ড্রেসটাকে আমি ইয়ে করার চেষ্টা করেছি। টেনটেনা সি এর ফাইনাল লুক, এই ড্রেসটা কতটা সুন্দর এসেছে তার হাতা দেখলেই বুঝতে পারবেন। দেখেন মারাত্মক লেভেলের, যেমনটা আমি চেয়েছিলাম ঠিক অমনটাই আমি করতে পেরেছি। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।